অনেকদিন তো আমি দোকানে যাইনি, ভিডিও করা হচ্ছে না, তাই ভাবলাম আজকে আমার দুপুরের খাবার ভিডিওটা দেখাই। আজকে বাড়িতে রান্না হয়েছে বিলের মাছ আর ডাঁটার চচ্চড়ি।
10 টাকাটা পড়েছে
আগে ডাঁটার চচ্চড়িটা দিয়ে খাচ্ছি ভাত। সত্যি বলছি, ডাঁটার চচ্চড়িটা আজকে অসাধারণ হয়েছে। তার মধ্যে মাছের মাথা দিয়েছে না, ওই জন্য আরও স্বাদটা বেশ বেড়ে গেছে। বেশ ভালোই লাগছে।
পুরো ডাটা এই গাছগুলো মিষ্টি, দামও বেশি দেখবে এটা।
শান্তি করে খাই, খেয়ে তারপর আমার কিছু কাজ আছে সেগুলো করবো। খাই, চচ্চড়ি দিয়ে খাওয়া প্রায় হয়ে গেছে। এবার মাছের ঝোল নেবো, মাছের ঝোলটা দিয়ে মেখে ভাতটা খাবো।
আর যেগুলো জলসা না দেখবে সেইগুলো না খালি সলিড বড় যা দেখাবে দেখো সামনে যা তোদের হাতটা ফুটেছে
ভাতটা ভেঙে নিলাম ভাতটা। এবার মা দিচ্ছে মাছের ঝোল।
দেখবি চামড়া করে পেটের মতন।
মাছের পিসটা দেখেছো কত বড়, মিনিমাম 50-60 গ্রাম ওজন হবে।
এমনি এখানে বসে খাবে না, কলেজের ভিতরে গিয়ে টেবিল আছে না তোদের? হ্যাঁ, ওই টেবিলে
আর মাছের তরকারিটা আজকে ভালোই হয়েছে, খুব ভালো লাগে। আর বাবা আজকে বাজার থেকে অল্প করে সরু চাল এনেছে, সরু চালের ভাত, মাছের ঝোল, দারুণ খেলাম।
ছাদে বসে অপার পাতায় দেখো কলকাতায় অপার পাতায়, কলকাতা মিউজিয়াম মিউজিয়ামের ওখানে
সত্যি বলছি, খুব ভালো হয়েছে। বন্ধুরা, আমি কিন্তু বাঁ হাতে খাই, তোমরা দেখে বুঝবে নাকি আমি জানি না।
যাব। শরীর খারাপ হয়ে গেলে তখন কে দেখাবে বল?
আমি কিন্তু বাঁ হাত দিয়ে খাই, বাঁ হাত দিয়ে লিখি,
কলকাতা মিউজিয়ামে আমাকে অফার দিয়েছে।
লেখাপড়া বাঁ হাত দিয়ে করি, ঠিক আছে। আর সত্যি বলতে আজকে তরকারি ভাত চচ্চড়ি সত্যি খুব ভালো খেলাম, পেট ভরে খেলাম, মনটা শান্তি হলো।
এখন নাচতেই মানা কথা, একাই দিদি বাড়িতে ছাদে উঠেই যাবে।
আজকে কলেজ থেকে তাড়াতাড়ি চলে এসেছি, তারপরে অনেক খিদে পেয়েছিল, যাই হোক অনেক পেটটা ভরলো।
তখন এসব সামনে দাঁড়াই যেত দাঁড়িয়ে সবাই ওই যে ঠাকুর যখন নিয়ে ছিল ছিল না, আমি রাখা।
রান্নাও খুব সুন্দর হয়েছে। এখন খাওয়া আমার প্রায় শেষ, এখন জল খাই, জল খেয়ে হাত ফাত ধুয়ে নেবো। যাই হোক, একটাই কথা, রান্না দারুণ হয়েছে, ফাটাফাটি।